আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন হাম্বালি মাঝাবের অনেক বড় আলেম মহাদ্দিস উদ্দার বিখ্যাত হাদিসের গ্রন্থ মুসনাদ আহমদ ইবনে হাম্বাল একক হাদিসের গ্রন্থ হিসেবে পৃথিবীর সব চাইতে বড় হাদিসের কিতাব প্রায় চল্লিশ হাজারের মতো হাদিসের কম্পাইলেশন আছে এখানে সুবহানাল্লাহ পড়ে এই মুহাদ্দিস ওনার শেষ জীবনে সব সময় হাদিস লেখা হাদিস মুখস্থ হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন লম্বা লম্বা সফর করতেন দেশ থেকে দেশ দেশান্তরে এক দেশ থেকে আরেক দেশে তিনি সফরে যেতেন ওনার সফরের ঘটনায় পাওয়া যায় উনি এক শীতের সিজনে হাদিস সংগ্রহের কাজে সফরে বেরিয়েছেন প্রচন্ড শীত উনি এক মসজিদে ঢুকে মাগরিবের নামাজ পড়লেন এসার সালাদ আদায় করলেন এরপরে ভাবলেন বাইরে এত শীত যাওয়ার তো জায়গা নাই এক কাজ করি মসজিদেই এবাদত করে আর হাদিস করে পরে কাটাই ফজরের সালাদ জামাতে পড়ে তারপরে বেরোতো উনি ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিসের কিতাব নিয়ে পড়তে লাগলেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মিনাল ওখরিয়া শেখ এই বুড়া মসজিদ থেকে বেরো চিনে নাই উনি যে এত বড় মহাদ্দেশ চিনতে পারে নাই হাম্বাল বললেন বাবা আমি কই যাব আমি মুসাফির মানুষ আমি এই মসজিদে ফজরের সালাতো পড়ব জামাতে পড়ে তারপরে বেরোবো রাতটা আমার থাকতে দাও মসজিদের দারোয়ান বলে না মসজিদে থাকা যাবে না বের হন ভালো কথায় বের না হইলে গার ধাক্কা দিয়ে বের করে দেবো করা উনি ব্যাগ নিয়ে গেলেন হয়ে শীতে কাঁপছেন হাঁটতে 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 বাইরে দেখলেন যে একটা বাজার ওই বাজারে এক যুবক রুটি বানায় রুটি বিক্রেতা যুবক তিনি রুটি বিক্রেতার কাছে সালাম দিলেন আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম ওয়ালাইকুম আহমদাহম্বাল বলল বাবা আমি তোমার রুটির দোকানের পাশে বসে রাতটা কাটাতে চাই আর তোমার এই চুলা থেকে আগুন পোহাতে চাই যদি তুমি অনুমতি দাও যুবক বলে আহলানু আমার হাবান বেগিয়া শেখ আসেন বসেন কোনো সমস্যা নাই আপনি চুলা থেকে আগুন পোহাবেন এতে আমার ক্ষতি কি আলহামদুলিল্লাহ পড়েন আহমদে আহম্বাল খুশি হয়ে গেলে উনি বসলেন উনি তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর দেখতে পাচ্ছেন যুবকটা বারবার পড়ছে আস্তা ফের যুবকটা বারবার কি পড়ছে আস্তা ফের রুটি বানায় আর পরে আস্তা ফের রুটি চুলায় দেয় পরে আস্তা কেউ রুটি কিনতে আসলে তার কাছে রুটি তুলে দেয় পরে আস্তা ও টাকা নিয়ে ক্যাশ বক্সে ঢুকায় আর কি পরে আবার রুটি বানাতে শুরু করে আর কি ইমাম ইবনে হাম্বাল তার এই দৃশ্যটা দেখে অবাক হলেন তিনি প্রশ্ন করলেন যুবক মা এলাকাই হে যুবক কি হলো তোমার আসার পর থেকেই দেখতেছিস তুমি খালি পড়ো আস্তাউির খালি পড়ো আস্তা কেন যুবক বলে এই আবাদত করে এই ইস্তেকফারের সাথে সব সময় লেগে থাকার কারণে আমি অনেক কিছু পেয়েছি কি পেয়েছো সে বলতে শুরু করলো আমি মুস্তাজাব উদ্দাওয়া হয়ে গিয়েছি মুস্তাজাব উদ্দাওয়া মানে এমন লোক যে লোক দোয়া করতে দেরি ওই দোয়াটা কবুল হতে দেরি হয় না ইমাম আহমদ ইবনে হাম্বল তা আজ ফাতাআজ্জাবা আহমদ ইবনে হাম্বল ওয়া ক্বাল আনতা মুস্তাজাব উদ্দাওয়া অবাক হলেন আর বললেন বলো কি তুমি দাওয়া তুমি জীবনে যা দোয়া করেছো সব কবুল হয়েছে যুবক বলে হ্যাঁ আমি জীবনে যত দোয়া করেছি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া শুধু একটা দোয়া কবুল হয় না বাকি সব দোয়া চাওয়া মাত্রই কবুল করে নিয়েছে কে এবার আহমদ ইবনে হাম্বালের কিউরিয়াসিটি আরো বেড়ে গেল আহমদ হাম্বাল বললেন বলো কি সব দোয়া কবুল আবার একটা দোয়া কবুল হয় নাই এটা কোন দোয়া রে বাবা এবার যুবক বলতে শুরু করলো আমি আল্লাহর কাছে খুব চেয়েছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিসের নাম নাকি আহমদ ইবনে হাম্বাল আল্লাহ আমি মরার আগে ওনার সাথে একবার দেখা করে মরতে চাই আমি ওনার হাতে হাত রেখে ওনার কাছে বায়াত হতে চাই ওনার সাথে মুসাফা করতে চাই আর ওনার কপালে একটা চুমু দিতে চাই এই কথা শুনে ইমাম আহমদ ইবনে আর ধৈর্য ধারণ করতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়েছে এই দোয়াটাও কবুল হয়েছে আনা আহমদ ইবনে হাম্বল আমি আহমদ ইবনে হাম্বল মুহাদ্দিস উত্তাহার এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস আমার সাথে দেখা করার জন্য আমার দরবারে তোমার যাওয়ার দরকার নেই আমাকে আল্লাহ তোমার দরবারে নিয়ে এসেছে এজন্য বারবার বারবার সব সময় যদি ইস্তেগফারের সাথে আপনি লেগে থাকেন আপনারে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে কে আমি অনেক জায়গায় ইস্তেগফার নিয়ে বয়ান করেছি এবছর সিলেটে আপনাদের প্রোগ্রামে আসার সময় আমি যখন ঢাকা এয়ারপোর্টে অনেক যুবকরা দৌড়ে এসেছে হুজুর আপনি মিজানুর রহমান হারি না আমি বলি হ্যাঁ আমি মিজানুর রহমান রহমানি বলে হুজুর আপনার আলোচনা শুনে আমার জীবনে অনেক পরিবর্তন হয়েছে আর হুজুর কথা এখন কিন্তু আমি অবসর সময় পাইলে খালি আস্তাক ফেরুল্লাহ আমার এসে বলতে শুরু করলো একজন কয়েকজন এসে বলতেছে হুজুর আমি কিন্তু সবসময় সুযোগ পেলে আস্তাক ফেরুল্লা পড়ি সুযোগ পেলে অবসরে এস্তেক ফার করি ও যুবক এসতেক ফার করে তুমিও মোস্তাজুদ্দা আবার হতে পারো অবসর সময়টাকে কাজে লাগাও গাড়ির জন্য বসে আছি বাজারের ব্যাগ হাতে নিয়ে যাচ্ছি অবসর সময় ঘুম আসে না কি করবো প্রাণ ভরে মন ভরে পড়েন তো আস্তা ও আবার পড়েন আস্তা ও আরো জোরে আওয়াজ করে পড়েন আস্তা ও ফেরল ইস্তেকফার অনেকগুলো পদ্ধতি আছে সবচেয়ে ছোট ইস্তেকফার হচ্ছে এটা আস্তা হাজার আপনি পড়তে পারেন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা দিলা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এই ইসতিফাদা যদি কেউ পড়ে জিহাদের ময়দান থেকে ফিরে আসা কবিরা গুনাহ আল্লাহ বলে জিহাদের ময়দান থেকে ফিরে এসে কবি গুনাহ করেছে এই লোক যদি এই দোয়া পড়ে তার গুনাহ माफ করে দিবে কে আল্লাহ আর سيدنا আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউউ বিহি ফি সালাতি এমন একটা দোয়া এমন একটা ইস্তেগফার আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজের সালাম ফেরানোর আগে পড়ব বিশ্বনবী বললেন তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফিরাতাম মিন 'ইনদিক ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম সুবহানাল্লাহ পড়া এটাও কিন্তু একটা ইস্তেগফার জানেন এটাও ইস্তেগফার যেখানেই ক্ষমা চাওয়ার ঘটনা আছে যেখানে ক্ষমা চাওয়া আছে ওটার ইস্তেগফার হিসেবে কবুল করে নেয় কে তার এটাও একটা স্টেক ফার্স্ট এইখানে আপনি পড়েন আল্লাহ হুমাইন নিজ আলামতুনফ আল্লাহ আমি অনেক জুলুম করেছি জুলমান কাসিরা এত বেশি জুলুম যার কোন সীমা নাই বলে ইয়া গোফেরুজ জুনু আইল্লা আপনি ছাড়া আমার পাপগুলো মাফ করে দেয় আর কেউ নাই মাগ ফেরত নিজ গুনে আমারে ক্ষমা করে দেন কাং আপনি ক্ষমা শীল আপনি মেহ রে বা টিকিরা এটাতে আমরা বাংলাদেশে কি বলি দোয়াই মাসুরা কি বলে এটা যেমনি দোয় মাসুরা আবার এটা একটা স্তেক ফারক এজন্য ক্ষমা চাইতে চাইলে এটাও পড়বে আরে সব ইস্তেক ফারের মধ্যে শ্রেষ্ঠ ইস্তেখ ফারের নাম সাইয়দুল ইস্তেক ফার যত ইস্তেক ফার হতে পারে বোখার বর্ণনা এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ স্তেক ফারের নাম কথা বলেন মুখস্ত আছে কার কার আছে দেখি আর তুলুকা তুলুকা তুলুক্কা অল্প কয়েকজনের আছে হইলে মন হইব হইলে মন হইব তার তো এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইস্তেকফার এই ইস্তেকফারটা কেউ যদি রাতে পড়ে ওই রাতে মৃত্যু হলে সে জান্নাতি এই ইস্তেকফারটা যদি কেউ দিনে পড়ে ওই দিনে মৃত্যু হলে সে জান্নাতি এটার নাম সাইয়েদুল ইস্তেকফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আব্দুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু মুখস্থ করতে রাজি আছেন যাদের মুখস্থ নাই স্মার্টফোন ব্যবহার করেন না আপনারা ওখানে গুগলে সার্চ বক্সে খালি লিখবেন সাইয়দুল ইস্তেফা সাথে সাথে চলে আসবেন মুখস্থ করতে রাজি আছেন সবাই সবাই রাজি